মদনদা এসে ওই আপনাদের পুজোটা উদ্বোধন করে গেল, সঙ্গে সুমিতদাও এসেছিল। কত বছরে পুজোটা পড়লো?
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন।
কত বছরে এই পুজোটা পড়লো এবং আপনাদের সদস্য সংখ্যা কি এবং কি কি আপনাদের এ আছে, অনুষ্ঠান আছে?
এই বছরে আমাদের পুজোটা 4 বছর হলো। আমাদের এখানে এলাকার সমস্ত মানে যারা গরিব তাদেরকে শাড়ি বিতরণ, শিক্ষা সামগ্রী বিতরণ, বাচ্চাদেরকে ব্যাগ, খাতা, বই এসব বিতরণ।
ব্যাগ।
আর কালকে থেকে আমাদের ভোগ শুরু হবে, যতদিন বাপ্পা থাকবে প্রত্যেক দিনই এলাকার সমস্ত বাচ্চারা ভোগ পাবে। এছাড়াও আমরা পুরো বছর ক্লাব থেকে বিভিন্ন রকম অনুষ্ঠান করি, যেমন কম্বল বিতরণ, মশারি বিতরণ বর্ষাকালে, ব্লাড ডোনেশান। তারপর আমাদের ক্লাব থেকে বিভিন্ন এলাকার অনেক বাচ্চাদের পড়াশোনা চালানো, যেগুলো আমরা প্রচারের মাধ্যমে আসিও না, মানে পুরোটাই প্রচারের আড়ালে গিয়ে করি। শুধু এই একমাত্র গণেশ পুজো যেটা এত বড় করে করি, বড় আকারে করি, তাই এটা প্রচার হয়, তাই এটা সবাই জানতে পারে। এটা বাদ দিয়ে মানে আমাদের গণেশ পুজোয় ধরুন আমরা যদি 10% প্রচার করি, 90% প্রচার আমরা ক্যামেরার আড়ালে করি, এটা মিডিয়ায় তো দেখাই না। আর এই 4 বছর, 4 বছরের পুজো, 6 দিন ধরে আমাদের পুজো চলবে।
কতদিন ধরে পুজো চলবে?
কালকে এলাকার সমস্ত বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, পরশুদিন একটা ব্যান্ড আছে, তারপরের দিন এলাকার সমস্ত বাচ্চাদের নিয়ে আঁকা কম্পিটিশন, তারপরের দিন কুইজ কম্পিটিশন, সাথে থাকবে প্রত্যেকদিনই ভোগ বিতরণ। আর রোববার দিন আমাদের বাপ্পার বিসর্জন হবে, সেখানে দহি মাটকি প্রোগ্রাম হয়, প্রোগ্রামের সাথে একটা সুন্দর শোভাযাত্রার মাধ্যমে আমরা বাপ্পার বিসর্জন করি।
রবিবারে বিসর্জন।
রবিবারে বিসর্জন খুবই বড়, এলাকার সবচেয়ে বড় শোভাযাত্রা।
কত লোক মানুষের মোটামুটি এখানে ভোগ খেতে আসে?
প্রায় প্রত্যেক দিনই হাজার দেড়েক দুয়েক মানুষের ভোগের ব্যবস্থা করা হয়।
এলাকাবাসীর উদ্দেশ্যে কি বলবেন, কি বার্তা দেবেন এই পুজো সম্বন্ধে?
এলাকাবাসীর জন্য এই পুজোটা করা, এলাকাবাসী আমাদের সাথে আছে বলে এই পুজো করছে, এলাকাবাসী আমাদের বার্তা দিচ্ছে বলে এই পুজোটা হচ্ছে, তো তাদের জন্য আলাদা করে আমার কোনো আর বার্তা নেই।
Thank you.
এবং সুমিত গাঙ্গুলির হাত ধরে আজকের এই উদ্বোধনী পর্বে এক সুবর্ণ মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি।
দেখুন, গণপতি বাবা হচ্ছেন প্রথম পূজ্য দেবতা। গণপতি বাবাই মোটামুটি ধরে রেখেছেন পৃথিবীটাকে, আমার বিশ্বাস এটা, আর আমার ইষ্ট দেবতা। আমার একটাই প্রার্থনা,
দেখুন, বেলঘরিয়া গণপতি বাপ্পার এই পুজো চতুর্থ বর্ষে আমরা পৌঁছেছি।
আগামী দিনগুলোয় ভারতবর্ষ সুন্দর হোক, মানুষের মনে যেটা বললাম ভালোবাসা আসুক, মানুষ মানুষকে ভালোবাসুক, শুধু হিংসা, শুধু কি বলবো উচ্ছৃঙ্খলতা, বড্ড কি বলবো বড্ড স্বার্থপর হয়ে গেছে মানুষ। তো ঈশ্বর চেষ্টা করলে তো সবই পারে। সেই জন্য গণপতি বাপ্পা যেন সব মানুষের মধ্যে একটু ভালোবাসা দেয়, মানুষ মানুষকে ভালোবাসুক, এইটুকুই চাওয়ার।
সামনে পুজো আসছে, আপনার কোনো কোনো নতুন বই কি রিলিজ হচ্ছে দাদা?
না, আমি কোনো সিনেমা পুজোতে আসছে না। চারটে বড় ছবি আসছে, আমার ছবি আসছে তারপরে। ঠিক আছে, ধন্যবাদ।